সাওয়ার যারা ওনার লাশ ধৌত করতে গেল, তারা তাকায় দেখে ওনার পিঠে কালো কালো দাগ দেখা যায়, দেখলে বোঝা যায় কে যেন চাবুক দ্বারা আঘাত করছে, এই পরিমাণ দাগ পড়ে আছে। যারা গোসল দিতেছে এরা বলে, উনি তো খলিফা ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, নেতা ছিলেন, ওনাকে আবার চাবুক দ্বারা আঘাত করলো কে? পাশের খাদেমগুলো চোখের পানি ছেড়ে আর কাঁদে আর বলে, না, এগুলো কোনো চাবুকের আঘাত নয়, এগুলো কিসের আঘাত তাহলে? তো রাত্রের অন্ধকারে তোমরা যে তোমার প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দেখতা তোমাদের দরজার সামনে খাবার, ওই খাবারগুলো এই কাঁধে বহন করে করে তোমাদের বাড়িতে পৌঁছে দিত। ওই রশির দাগ, রশির দাগ, রশির কালো দাগ হয়ে গেছে। ছিল কিনা আমাদের বুজুর্গদের ভিতরে? বলেন, বলেন, ছিল কিনা? বগুড়ার জামিল মাদ্রাসা ইউসুফ নেজামি রাহিমাহুল্লাহ হুজুরের সম্পর্কে আমরা বড় বড়দের মুখ থেকে শুনেছি, হুজুর যেদিন এন্তেকাল করেন, উনার লাশ দাফন করে উলামা ইকরাম যখন চলে আসে, আম জনতা যখন চলে আসে, তো তাকায় দেখে দলে দলে অসহায় দরিদ্র ফকির মিসকিন এরা হাউমাউ করে কাঁদতে কাঁদতে হুজুরের কবরের দিকে যায়। তো মানুষ বলে, তোরা এদিকে যাস কেন, তোরা কি হুজুরকে চিনস? তো ওই ফকিরগুলো জবাব দেয়, হ্যাঁ আমরা চিনব না তো চিনব কে? তো তোমরা আপনারা জানেন না, নির্জনে নিভৃতে এই মানুষটা আজকে যে কবরে সরে গেল, আমাদের মতো হাজারো হাজারো ফকির অসহায় মানুষের পরিবার চালাই, তোমরা জানতা না, সে আমাদেরকে লালন পালন করছে দুনিয়াতে। হ্যাঁ, এই সিফত ছিল, এখনো আছে আমাদের অনেক বুজুর্গদের ভিতরে, এখনো আছে। এই একটা সিফত নিজের ভিতরে আনা যে আমার উপার্জনের কিছু টাকা যেন এমন পথে ব্যয় হয় যেই পথে ব্যয় হলে কবরে শুয়ে শুয়ে আমি পাবো। নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ। তাহলে আমরা হাদিস থেকে শুনলাম, অর্থাৎ হাদিস থেকে বলতে রসুলের এই সিফত ছিল এটা শুনলাম, সাহাবাদের ছিল এটাও শুনলাম, সলফে সালেহিনদের ছিল এটাও শুনলাম। এবার কোরআন কি বলে, হাদিস কি বলে এই সম্পর্কে, এই বিষয়ে কিছু কথা। এক নম্বর, কোরআনে আল্লাহ বলেন, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। তোমরা অনুগ্রহ করো, ইহসান করো, আল্লাহ ইহসানকারীদেরকে ভালোবাসেন। এই ওয়া আহসিনুর ব্যাখ্যায় আল্লামা আব্দুর রহমান ইবনে নাসির আস-সাদি তার বিখ্যাত তাফসীরের কিতাব তাইসীরুল কারীমির রহমান ফি তাফসীর কালামিল মান্নান, ওই কিতাবের মধ্যে লেখেন, ওয়ায়াদখুলু ফি যালিকা কাদাউ হাওয়াইজিন নাস। রব যে বলছেন ওয়া আহসিনু, তোমরা ইহসান করো, এর ব্যাখ্যায় রব বলেন, কেমন যেন আমাদেরকে রব বলতেছেন, তোমরা একে অপরের প্রয়োজনগুলো মিটায়া দাও। আরে সুবহানাল্লাহ জোরে বলেন। রব বলতেছেন যদি আমার ভালোবাসা পেতে চাও তো পরস্পরে একে অপরকে সাহায্য করো, প্রয়োজন মিটায়া দাও। 2 নম্বর আয়াত, আল্লাহ বলেন, আমার তিলাওয়াতকৃত আয়াত, ওয়া আলাল বিররি ওয়াত তাকওয়া, একে অপরকে সাহায্য করো ভালো কাজে, তাকওয়ার কাজে। এই আয়াতের ব্যাখ্যায় ইবনে কাসির রাহিমাহুল্লাহ লিখেন, ইয়া'মুরুল্লাহু আযজা ওয়া জাল্লা ইবাদাহুল মুমিনিন বা'যিহিম আলা বা'দ। তো আল্লাহ বিল মুআওয়ানা, রব্বুল আলামিন এই আয়াতে এক মুমিন যেন আরেক মুমিনকে পরস্পর সাহায্য সহযোগিতা করে এই বিষয়ে আদেশ করেছে। তাহলে একে অপরের প্রয়োজন মিটিয়ে দেওয়ার আদেশ আল্লাহ কোরআনে করছে কি করে নাই? আপনারা বলেন, কোরআনে আছে না নাই? 3, সূরাতুন নাহলের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, রব্বুল আলামিন ইনসাফ ইহসান করার আদেশ করেছেন। এই আয়াতের ব্যাখ্যায়ও আল্লামা আব্দুর রহমান ইবনে নাসির আস-সাদি রাহিমাহুল্লাহ লিখেন, আল ইহসান ফাজিলাতুন মুস্তাহাব্বুন, একে অপরকে সাহায্য করা, সহযোগিতা করা, একজন আরেকজনের প্রয়োজন মিটিয়ে দেয়া, এটা আল্লাহর কাছে অনেক দামি একটা আমল। প্রশ্ন, হুজুর এটা করব কিভাবে? তিনি বলেন, কানাফইন নাস বিল মালি ওয়াল বাদানি ওয়াল ইলমি, একে অপরকে সাহায্য করবা তিন জিনিসের মাধ্যমে। এক নাম্বার জান, বলেন এক নাম্বার কি? আবার বলেন, আবার বলেন। দুই, মাল, দুই নাম্বার কি? আবার বলেন, সকলে বলেন। তিন নাম্বার এলেম, বলেন তিন নাম্বার কি? পাঁচবার বলেন, পাঁচবার। তিন নাম্বার, আবার বলেন, আবার। হুজুর আপনি সবগুলো দুইবার, এটা পাঁচবার কেন বলাইলেন? প্রথম যে দুইটা, জান মাল, বলেন তো, এইগুলার দ্বারা সাহায্য করা সাময়িক, সবসময় এগুলার সাহায্যের প্রয়োজন হয় না। আর ইমাম আহমদ ইবনে হাম্বল, আল্লামা সাইয়্যিদ হুসাইন ইবনে আরাফানি তার বিখ্যাত কিতাব সালাহুল উম্মাহ ফি উলুবিল হিম্মা, ওই কিতাবের মধ্যে লেখেন, ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, এলেমের প্রয়োজন, এলেমের সহযোগিতা বান্দার প্রতিটা শ্বাসে শ্বাসে প্রয়োজন। বান্দার প্রতিটা কি? শ্বাসে শ্বাসে। তাহলে এই মাদ্রাসার প্রয়োজন কি শুধু এক মাসের জন্য? কতদিনের জন্য বলেন? মরণ পর্যন্ত বলেন, সবাই বলেন, বলেন মাদ্রাসার প্রয়োজন। আচ্ছা, এবার সম্পদের প্রয়োজন, যতটুক প্রয়োজন ততটুক, বলেন না। এবার জানের প্রয়োজন, যতদিন আল্লাহ রাখে ততদিন। এবার এলেমের প্রয়োজন, বলেন না, এলেমের প্রয়োজন। হ্যাঁ, আমরা এই বছর এতেকাফ করছি আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হাফিজাহুল্লাহর মসজিদে। হুজুর বলেন, আমি হজে একটা কিতাব পড়ছি, কিতাব আল মাআসির, ওই কিতাবের দৃষ্টান্ত দিয়ে বরাত দিয়ে হুজুর বর্ণনা করেন যে এলেমের দাম কেমন। তো সমস্ত ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, সমস্ত ইবাদতের দৃষ্টান্ত বিশাল সমুদ্রে একটা লোক নিজের আঙ্গুলটা ডুবালো, নিচে দিল, ওই সমুদ্র থেকে আঙ্গুলটা উঠানোর পরে আঙ্গুলের মাথায় যে পানিটা ঝুলন্ত থাকে, ওই পানির সওয়াব হচ্ছে নামাজের সওয়াব, ওই পানির সওয়াব হচ্ছে হজের সওয়াব, ওই পানির সওয়াব হচ্ছে যাকাতের সওয়াব, আর বাকি সমুদ্রে যে পানিগুলো রয়ে গেল এটার সওয়াব হচ্ছে জিহাদের সওয়াব।
হুজুর বলেন, এবার হুজুর বলেন, নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, সমস্ত ইবাদত প্লাস জিহাদ, জিহাদ সহ সবগুলো হচ্ছে আঙ্গুলের মাথার পানি। আর শুধুই মাত্র মাদ্রাসায় এলেম শিখার জন্য একটা কদম দিলে রব যেই সওয়াবটা দান করে, এটা হচ্ছে সমুদ্রের অবশিষ্ট পানি। হুজুর, আপনি বুঝলেন কিভাবে? হুজুর বলতেছেন, হুজুর বলে আমারে প্রশ্ন করলো, বুঝলেন কিভাবে? হুজুর বলে আমারও প্রশ্ন আসছে কিতাব কইরা, এটা উনি বুঝলো কিভাবে? তাকায় দেখি উনি দুইটা আয়াত নিয়ে আসছে, ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা দারাজা। রব্বুল আলামিন মুজাহিদিনদের ফজিলত সম্পর্কে দারাজা এক বচন ব্যবহার করেছেন, আর এলেম ওয়ালাদের ব্যাপারে রব বলেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন জিহাদের ক্ষেত্রে বলছে এক মর্তবা, এক মর্তবা, আর এলেমের ক্ষেত্রে বলছে মর্তবাই মর্তবা, মর্তবাই মর্তবা, মর্তবাই মর্তবা। এটা দিয়ে হুজুর বোঝাইছে। তাহলে মানুষকে মানুষ সাহায্য করে কয় জিনিসের মাধ্যমে? বলেন তো, 1 নাম্বার দান, 2 নাম্বার, 3 নাম্বার। এবার আগের দুইটার তুলনায় শেষেরটার প্রয়োজন কতটুকু, কি পরিমাণ বলেন? এবার হাদিস থেকে শুনেন। 1 নম্বর সহিহুল জামে, আলবানী রাহিমাহুল্লাহর বিখ্যাত হাদিসের কিতাব 6668। قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, আল মুসলিমুন কারাজুলিন ওয়াহিদ। আল্লাহর নবী বলেন, সমস্ত মুসলমান একটা দেহের মতো, এক ব্যক্তির মতো, একটা দেহের মতো। ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু, দেহের মধ্যে যদি চোখটা আঘাতপ্রাপ্ত হয়, চোখে একটা ঢিল পড়ে, একটা গুলিবিদ্ধ হয়, তো পুরা দেহের মধ্যে এই কষ্টটা অনুভব হয় কিনা? নবীজি বলেন, সমস্ত মুসলমান একটা দেহের মতো, দেহের কোনো অঙ্গে যদি একটা আঘাত পায়, তো এই আঘাতের ব্যথা পুরাটা শরীর অনুভব করে। তোমাদের কোন মুসলমান যদি বিপদে পড়ে, বিপদে, ওর বিপদের কষ্ট তোমাদেরও অনুধাবন করতে হবে। নোয়াখালীর মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা যারা এদের সাথে সহমর্মিতা প্রকাশ করে সাহায্য সহযোগিতা হাদিয়া দিয়েছেন, রসুলের এই হাদিস যেন আপনাদেরকে বলতেছে। সুবহানাল্লাহ। মানে আপনার ভিতরে একটা কষ্ট অনুভব হয়েছে যে না, এরা কষ্টে মানে আমিও কষ্টে, আজকে আমার ঘর আছে, আমার ভিটা জমি আছে, ওরটা নাই, না ওরটা নাই মানে আমারটাও নাই, আমিও সাধ্য মতো তাকে কিছু দিলাম। নবীজি এই কথাটাই বুঝাইতে চাচ্ছে। এই হাদিসের ব্যাখ্যায় ইমাম নববী রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল মিনহাজের মধ্যে লেখেন, ফাহাদিহিল আহাদিস, এই হাদিসগুলো, এই সংক্রান্ত হাদিসগুলো সরিহাতুন আলা তাযীমি হুকুকিল মুসলিমিন বা'দিহিম বা'দ। আল্লাহর রাসূলের এই হাদিসগুলো সামনে রেখে তিনি বলেন, এই হাদিসগুলো স্পষ্ট প্রমাণ বহন করে একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের কিছু নৈতিক দায়িত্ব আছে। বলেন, নৈতিক দায়িত্ব।
2 নম্বর হাদিস, বুখারী শরীফের 481। وعن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال, আবু মুসা আশআরী বলেন, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, إن المؤمن للمؤمن كالبنيان, এক মুমিন আরেক মুমিনের জন্য প্রাচীর, দেয়াল স্বরূপ দেয়াল, يشد بعضه بعضا, যেই দেয়ালের একটা ইট আরেকটা ইটকে মজবুত করে, একটা কংক্রিট আরেকটাকে মজবুত করে। আল্লাহর রসুল বলেন, এক মুমিন আরেক মুমিনকে মজবুত করে। وشبك أصابعه, আল্লাহর রসুল বলেন, এই যে পাঁচটা আঙ্গুল যদি পৃথক থাকে সাধারণ শক্তি, পৃথক থাকলে সাধারণ শক্তি। এবার নবীজি বলেন, এইভাবে ঢোকায় আল্লাহর রসুল বলেন, এখন দুইটা মিলে শক্তি কত মজবুত। সুবহানাল্লাহ। নবীজি এইভাবে বলেন, এই যে মজবুত। নবীজি বলেন, তোমরা মিলে থাকো, মজবুত হবে, শক্তিশালী করো একে অপর। 3 নম্বর হাদিস, এই হাদিসটা, এই 2 নম্বর যে হাদিসটা বললাম মজবুত, এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা ইবনু বাত্তাল রাহিমাহুল্লাহ, ওনার একটা বুখারীর শারাহ আছে, শারহ সহিহুল বুখারী ইবনে বাত্তাল, ওইটার মধ্যে বলেন, তাআউনুল মুমিনিন বা'যিহিম বা'দা ফি উমুরিদ দুনিয়া ওয়াল আখিরাহ মানদুবুন ইলাইহি বিহাযাল হাদিস। তো আল্লাহর রসুল এই হাদিসে এই যে একটা নৈতিক দায়িত্ব, একে অপরকে সাহায্য করা, নবীজি এই দায়িত্বটা উম্মতকে অর্পণ করছেন এই হাদিসের মাধ্যমে। 3 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 1332 নম্বর হাদিস, এটা একটা দামি হাদিস। আল্লাহর নবীর সাহাবী বলেন, وعن عمرو بن مرة قال لمعاوية, হযরত আমর ইবনে মুররা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও মুআবিয়া, سمعت رسول الله صلى الله عليه وسلم يقول, আমি আল্লাহর রাসূলকে একটা হাদিস বলতে শুনছি যেটা বোধহয় আপনি শুনেন নাই। কি হাদিস? আল্লাহর রাসূল বললেন, মা মিন ইমামিন ইউগলিকু বাবাহু দুনা যাবিল হাজাতি ওয়াল খাল্লাতি ওয়াল মাসকানা। আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতের মধ্যে যেই নেতা, যেই সর্দার, যেই বড় লোক, যেই বিত্তশালী, যেই সাধারণ জনগণ, নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে যেই নেতা, যেই বড় লোক, যেই সর্দার একজন অসহায় দরিদ্রকে দেইখা নিজের ঘরের দরজা লাগায়া দেয়, দেখতেছে একটা মানুষ আসতেছে, উনি বুঝে ফেলছে এ আমার কাছে কিছু চাইবে, এবার ঠাস করে উনি সুইচ টিপ দিয়ে গ্লাসটা উঠায় ফেললো, এই ফকির যেন না চাইতে পারে। এরকম হয় না? বলেন। এবার ঘরের দিকে আসতেছে, দরজা বন্ধ করে দিছে, আরে সে আইসা আমার কাছে কিছু চাইবে, বন্ধ করে দাও, ওইটাকে চলে যা। আল্লাহর রসুল বলেন, ইল্লা আগলাকাল্লাহু আবওয়াবাস সামা দুনা খাল্লাতিহি ওয়া মাসকানাতিহি ওয়া হাজাতি। আল্লাহর রাসূল বলেন, এই লোকটা আজকে যে ঘরের দরজা বন্ধ করে দিল, সে যেদিন মুসিবতে পড়বে, তার যেদিন কোন মুসিবত আসবে, বিপদ আসবে, প্রয়োজন দেখা দিবে, স্বয়ং আল্লাহ আকাশের দরজাগুলো বন্ধ করে দিবে। নাউজুবিল্লাহ বলেন, বলেন। আচ্ছা, হাদিসটা কত ভয়ঙ্কর না? কত ভয়াবহ শব্দ রসুল উচ্চারণ করছেন। এই হাদিস যখন আমির মুআবিয়াকে শোনাইলেন, ফাজাআলা মুআবিয়াতু রাজুলান আলা হাওয়াইজিন নাস, হযরত মুআবিয়া সাথে সাথে একজন মন্ত্রী নিযুক্ত করলেন, যার দায়িত্ব ছিল মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে 24 ঘন্টা বসে থাকা, কোনো মানুষ যেন প্রয়োজনে আইসা ফিরা না যায়। তুমি এখানে বসে থাকো, আমি তো ক্লান্ত থাকবো, যে আসবে তার কথা শুইনা তার প্রয়োজনগুলো মিটায় দিবা। সাবধান, কেউ যেন আমার দরজা বন্ধ মনে করে না চলে যায়। আমায় কিন্তু হাশরের ময়দানে বাঁচবো। চিন্তা করেন। 4 নম্বর হাদিস, বুখারী শরীফের হাদিস। قال النبي صلى الله عليه وسلم: من كان في حاجة أخيه كان الله في حاجته। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে কেউ যদি কারো একটা প্রয়োজন মিটায়া দেয়, আল্লাহ ওই লোকের প্রয়োজনগুলো মিটায়া দিবে। সুবহানাল্লাহ। তাহলে কি বলেন, এই দান ইবাদতটা করার দরকার আছে না নাই? একে অপরকে প্রয়োজন মিটানোর এই সিফতটা অর্জন করব তো ইনশাআল্লাহ? হ্যাঁ, এবার যদি এটা অর্জন করেন, কোরআন থেকে বুঝলেন, হাদিস থেকে বুঝলেন, রসুলের আমল থেকে, রসুলের বক্তব্য থেকে, রসুলের মৌন সম্মতি থেকে বুঝলেন, আবু বকর থেকে বুঝলেন, উমর থেকে বুঝলেন। এবার যদি এটা আমি করি, আমার লাভ কি? কয়েক মিনিটে বলে শেষ করে দিচ্ছি। 1 নাম্বার, আল্লাহর রসুল বলেন, নবীজি বলেন, এই যে একটা আমল, এটা যার ভিতরে থাকবে, নবী এই একটা আমল করতে পারা, আল্লাহর নবী নিজে বলেন, আমি আমার কোনো এক সাহাবীর একটা প্রয়োজন মিটিয়ে দেওয়ার জন্য আমি নবী এক কদম হাঁটা, আমি রসুলের কাছে মসজিদে নববীতে এক মাস এতেকাফ করার চাইতে শ্রেষ্ঠ। নবীজি বলেন, নবীজি। আসিলসিলাতুল আহাদিসিস সহিহার 906 নম্বর হাদিস। নবীজি বলেন, "لأن أمشي مع أخ لي في حاجة أحب إلي من أن أعتكف كذا وكذا।" শোনো, আমার এক সাহাবীর একটা প্রয়োজন মিটানোর জন্যে, আমার কোন সাহাবীকে একটু সহযোগিতা করার জন্য একটা কদম বাড়া, আমি রসুলের কাছে মসজিদে নববীতে এক মাস এতেকাফ করার চাইতে শ্রেষ্ঠ। কত বড় দামি একটা ইবাদত এটা। 2, আবু দাউদ শরীফের 4901 নম্বর হাদিস, আল্লাহর রসুল বলেন, "ارحموا أهل الأرض يرحمكم من في السماء।" দুনিয়াতে যারা আছে এদেরকে তোমরা অনুগ্রহ করো, আসমানে যিনি আছেন তিনি তোমাদেরকে অনুগ্রহ করবে। আমাদের হযরত ওয়াল হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ হুজুর খুব সুন্দর করে হাদিসের তর্জমা করেন। হুজুর বলেন, তুমি দুনিয়াতে আরেকজনকে সহযোগিতা করবা তোমার বডি অনুযায়ী, তোমার সাধ্য অনুযায়ী, আসমানে যিনি আছেন উনি তোমাকে সহযোগিতা করবে রবের সাধ্য অনুযায়ী। হুজুর বলেন। 3 নাম্বার, মুসলিম শরীফের 2699 নম্বর হাদিস, আল্লাহর রসুল বলেন, "من نفس عن مؤمن كربة من كرب الدنيا نفس الله عنه كربة من كرب يوم القيامة।" দুনিয়াতে আমার যেই উম্মত আরেকজনের উপর থেকে একটা কষ্ট বোঝা দূর করে দিবে, রব হাশরের ময়দানের দুঃখ কষ্ট তার থেকে সরাইয়া দিবে।
হাশরের ময়দানের দুঃখ কষ্টটা কেমন? মুসলিম শরীফের হাদিস, আল্লাহর রসুল বলেন, তুদনা শামস আলাল খালক কামিকদারি মিলিন, সূর্যটা মানুষের মাথা মিল পরিমাণ উপরে চলে আসবে। মিল কি? সুলাইম ইবনে আমের বলেন, সুরমার দানি, আল্লাতি তুকতাহালু বিহিল আইন, সুরমার দানি দিয়ে, সুরমার দানি থেকে যে শলা দিয়ে চোখে সুরমা লাগানো হয়, ওই শলাটা যতটুকু বড়, সূর্যটা এতটুকু উপরে চলে আসবে। কি অবস্থা হবে বলেন? কতদিন দাঁড়ায় থাকবে? সহিহ আত-তারগীব ওয়াত তারহীবের মধ্যে আসছে, আল্লাহর রাসূল বলেন, ইয়াজমাউল্লাহুল আউয়ালিনা ওয়াল আখিরিন লিমিকাতি ইয়াউমিন মা'লুম কিয়ামান 40 সানা, 40 বছর মানুষগুলো ঘামের মধ্যে দাঁড়ায় থাকবে। ওয়ায়ান্তাযিরুনা ফাসলাল কাদা, বিচার কখন হবে এই টেনশনে টেনশনে ভীত সন্ত্রস্ত হয়। ওই মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে যদি দুনিয়াতে আপনি কোনো বান্দার মুসিবত দূর করেন। তাহলে এই পর উপকার, এই সিফত অর্জন করার দরকার আছে না নাই? বলেন, বলেন। কে কে নিয়ত করেছেন, না হুজুর, আমার জিন্দেগিতে সপ্তাহ না, প্রতিদিন আমি কোনো না কোনো মানুষকে কিছু না কিছু হলেও উপকার করব, এই নিয়তটা আমরা করতে পারি না ইনশাআল্লাহ? যদি এই নিয়ত সকলে করেন আর সবার ভিতরে এই সিফত থাকে, তো ইনশাআল্লাহ আমাদের এই দেশ হবে একটা সোনার দেশ। সবার ভিতরে যদি পর উপকারের মন মানসিকতা থাকে, তো এই দেশকে আল্লাহ অনেক আগায়া দিবেন। যা কিছু বলেছি যদি সঠিক হয় রবের পক্ষ থেকে, ভুল হলে আমার পক্ষ থেকে। এই কথা বলেই আমি আমার আজকের আলোচনার ইতি টানলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা। আল্লাহ তাআলা হযরতের জবানে আরো বারাকা দান করেন। একটু আওয়াজ করে বলেন আমিন। আমি বয়ানের শুরুতে যে কথাগুলো বলেছিলাম, যারা উপস্থিত ছিলেন, বয়ানের সাথে আমার কথার মিল পেয়েছে।